আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আজকে 12 দিন। তো 12 দিনে, মাত্র 12 দিনে বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর গ্রোথ এসেছে বলার মতো না। পাখাগুলো দেখেন, পুরো পাখা চলে এসেছে এবং লেজও চলে এসেছে। তো অরজিনাল টাইগার মুরগি মাত্র 12 দিনে কত বড় হয় দেখেন। আর হচ্ছে এই মুরগিগুলোর পা দেখেন, পাগুলো অত্যন্ত মোটা মোটা এবং চোখগুলো ভাসা ভাসা, মাথা বড় হবে। যারা টাইগার মুরগির বাচ্চা চিনেন না তাদের জন্য আসলে ইনফরমেশনটা দিয়ে রাখি। বাচ্চা দেখে আপনি দেখবেন যে বাচ্চার পাগুলো অনেক মোটা এবং চোখগুলো ভাসা, মাথাটা একটু মোটা টাইপের থাকবে এবং অতি দ্রুত সময়ে এই বাচ্চাগুলোর গ্রোথ চলে আসবে। এই বাচ্চার পাশাপাশি আমাদের আরও এখানে বাচ্চা রয়েছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিউবর্ন, মানে একদিন বয়স। এবং এই বাচ্চাগুলোর গ্রোথ দেখেন মাশাআল্লাহ, প্রতিটি বাচ্চার গ্রোথ কত সুন্দর এবং বাচ্চাগুলো কত সুন্দর। আমরা আসলে বাচ্চা সুন্দর হয় কেন আমাদের অ্যাভারেজে, এটার একটা বড় কারণ বলি আপনাদেরকে। আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই, ডিমগুলো আমরা একটা মেজারমেন্ট করি, অর্থাৎ ছোট বা আঁকা ডিমগুলো আমরা ছাঁটাই করে দিই। পূর্ণাঙ্গ, পরিপূর্ণ এবং বড় সাইজের যে ডিমগুলো থাকে এই বাচ্চাগুলো ইনকিউবেটরে দিই। কারণ একটা পরিপূর্ণ বা বড় ডিম ছাড়া একটা সুস্থ বাচ্চা কখনোই আশা করা যায় না। বাচ্চাটার গ্রোথ কম আসে এবং পরবর্তীতে দেখা যায় আপনার খামারিরা কাঙ্ক্ষিত ফলাফল পায় না। তাই আমরা চেষ্টা করি যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেয় বা নিচ্ছে তারা যেন লাভবান হতে পারে, কারণ খামারি না থাকলে হ্যাচারিরা থাকবে না। অতএব খামারিদেরকে আগে লাভ করাইতে হবে, তাহলে এই দেশে ফার্মিং সেক্টর টিকে থাকবে। তো আমাদের এখানে দেখেন এখনও কিন্তু ব্রুডিং চলছে এই বাচ্চাগুলোর। কারণ হচ্ছে আপনারা জানেন রাতের বেলা একটু শীত পড়ে, যে কারণে আমরা এখন এটাকে ব্রুডিং অবস্থায় রেখেছি। আমরা আরও 2 থেকে 3 দিন এই বাচ্চাটাকে ব্রুডিংয়ে রাখবো, তারপরে এটাকে আমরা হচ্ছে ব্রুডিংটা ছেড়ে দেব। শীতের সময় নর্মালি 15 দিন ব্রুডিং করলে বাচ্চাটা অনেক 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 বেশি ভালো থাকে। যদিও টাইগার মুরগি 7 দিনের বেশি ব্রুডিংয়ের প্রয়োজন হয় না, তাই কিন্তু শীতের সময় একটু বেশি ব্রুডিং করলে দেখা যায় বাচ্চাটা মর্টালিটিটা অনেক কমে আসে। তো আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে এরকম জিরো বাচ্চা নিতে পারবেন বা এরকম ব্রুডিং করা বাচ্চাও নিতে পারবেন। অলওয়েজ আমাদের স্টকে বাচ্চা থাকে এবং সপ্তাহে 3 দিনে আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা নামে। সুতরাং আমাদের কাছ থেকে অলওয়েজ আপনারা ব্রুডিং করার অথবা জিরো বাচ্চা বা এরও বেশি দেখা যায় এক মাসের বা এক মাসের মুরগি, 2 মাসের মুরগি বা রানিং ডিম পাড়া মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে আমাদেরকে কল করুন 01931216116 এই নাম্বারে। এছাড়াও ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের পেজটিকে ফলো করে দিবেন নিয়মিত আপডেট পেতে, এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের নিয়মিত আপডেট পেতে। এছাড়াও আমরা বিভিন্ন সময় বাচ্চার উপর বিভিন্ন প্রকার অফার দিয়ে থাকি। অফারগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পেজটিকে ফলো করে নোটিফিকেশনটি অন করে দিলেই আপনারা যথাসময় আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং অফারগুলো পেয়ে যাবেন। ARAF AGRO-র সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।